নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পালং শাকের বড়া। চলুন দেখে নিই।
তার জন্য পালংগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর দুদিক থেকে এভাবে কেটে এখন কুচি কুচি করে কেটে নেব।
আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
পালং শাক কাটা আমার হয়ে গেছে। এখন শাকের মধ্যে লবণ দিয়ে ভালো করে মেখে রাখছি। আর এখানে একটা আলু আমি গ্রাইন্ড করে নিচ্ছি। পালকের দিকে কিছু আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন, তাই জল বেরোতে শুরু করে দিয়েছে। এখন চিপে চিপে আমি পাতাগুলো নিচ্ছি।
তারপর পাতাগুলোর মধ্যে এখন আমি মুগ ডাল বাটা দিচ্ছি। আপনারা চাইলে মুসুর ডাল বাটাও দিতে পারেন। আর গ্রেট করে রাখা আলুটাও আমি দিয়েছি। আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি।
সামান্য লবণ দিয়ে মেখে রাখছি, মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এদিকে পেস্টও আমি করে নিচ্ছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা ভালো আসে।
বন্ধুরা, আপনারা একবার বাড়িতে পালং শাকের বড়াটা ট্রাই করে দেখবেন। আপনারা ডালের সাথেও খেতে পারেন বা চায়ের সাথেও খেতে পারে ইভিনিংয়ে।
তারপর এখানে ফোর টিস্পুন মতন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়ার পর বড়াগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট ভাজা হয়ে গেছে আমার বড়াগুলো, এখন নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।